দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমাদের দাবি, আমাদের দাবি, পাড়া বসা আর না। C C C C C C C.
Das ভট্টাচার্যের আগামী তিন দিনের মধ্যে অপসারণ করতে হবে। আমাদের দাবি দুই নম্বর, আগামী তিন দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের যাওয়ার ব্যাপারে সুনির্দিষ্ট সময় ও তারিখ উল্লেখপূর্বক স্পষ্ট বিবৃতি দিতে হবে। আমাদের দাবি তিন নম্বর, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি বিধিমালা বহির্ভূত অনৈতিকভাবে ট্রাস্টি মেম্বারদের বিশ্ববিদ্যালয়ে যারা চাকরি করতেন তাদেরকে পদত্যাগ করতে হবে। আমাদের দাবি চার নাম্বার, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে এক যুগেও একটি সমাবর্তন করতে পারেনি, এই বিষয়ে স্পষ্ট বিবৃতি দিতে হবে। যদি অথরিটি কোনো ব্যবস্থা অতি দ্রুত না নেয়, আমাদের আন্দোলন চরম আকারে ধারণ করবে। এই আন্দোলন শুধু ঈশাক ইউনিভার্সিটি থাকবে না, সারা শহরে অলিতে গলিতে আমাদের আন্দোলন ছড়িয়ে পড়বে। আমাদের
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।